গণ অধিকার
আসসালামু আলাইকুম। চ্যানেল আর এ জেলা ও উপজেলা ভিত্তিক সংবাদে সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি আমি নিশাত লাবণ্য। আপনিও যুক্ত থাকুন দেশের গর্ব ইতিহাসের গল্পের সঙ্গে।
তাদেরকে বা মানববন্ধন এবং খুন গুমের উপরে যে চিন্তা করতে শেষ করছি। খোদা হাফেজ।
আন্তর্জাতিক গুম দিবস উপলক্ষে গুমের শিকার ব্যক্তিদের খুঁজে বের করা ও দোষীদের বিচারের দাবিতে সাতক্ষীরায় অনুষ্ঠিত হলো এক জোরালো মানববন্ধন। শনিবার একত্রিশ মে মানবাধিকার সংগঠন অধিকার এর সাতক্ষীরা জেলা শাখার উদ্যোগে শহরের খুলনা রোড মোড়ে শহীদ আসিফ চত্বরে এই মানববন্ধন অনুষ্ঠিত হয়।
থানায় নিয়ে আসা হয় এবং থানার লকআপ থেকে তাকে খুঁজে, তিনি যদি বেঁচে থাকেন অবিলম্বে তাকে খুঁজে বের করা।
এই আয়োজনের নেতৃত্ব দেন সাতক্ষীরা নারী ও শিশু নির্যাতন দমন ট্রাইব্যুনালের বিজ্ঞ পিপি অ্যাডভোকেট শেখ আলমগীর আশরাফ। অনুষ্ঠানটি সঞ্চালনা করেন অধিকার সদস্য ও সাংবাদিক ফিরোজ হোসেন। মানববন্ধনে বক্তারা সরকারের দৃষ্টি আকর্ষণ করে বলেন, গুম যেন এখন একটি রাজনৈতিক অস্ত্র। নিরীহ মানুষ হারিয়ে যাচ্ছে, পরিবারগুলো পড়ে আছে চরম অনিশ্চয়তায়।
আমরা একটি বিষয় জানাতে চাই, যদি এই গুম হওয়া ব্যক্তিদেরকে
আইনের আজকের পথসভার
বক্তব্য রাখেন গুম হওয়া ডাক্তার মুখলেসুর রহমানের পিতা শেখ আব্দুর রাশেদ, গুম হওয়া যুবদল নেতা আবু সেলিমের ভাই ও বিএনপি নেতা রেজাউল ইসলাম, অ্যাডভোকেট আকবর আলী, সাংবাদিক আবু বক্কর শাহজাহান মিটন, অধিকার সদস্য মোহাম্মদ নজরুল ইসলাম ঢালি ও রেজাউল ইসলাম রেজা প্রমুখ।
শিকার যে সব ব্যক্তি ফেরত আসেননি তাদের ভাগ্যে কি জুটেছে, কি ঘটেছে তা জনগণকে জানাতে হবে।
শেখ আব্দুর রাশেদ বলেন, দু হাজার ষোলো সালে আমার ছেলেকে থানায় আটকে রেখে গুম করা হয়, এখনও তার কোনো খোঁজ নেই। আমি সরকারের কাছে আকুল আবেদন করছি, আমার ছেলেকে ফিরিয়ে দিন, বিচার দিন। রেজাউল ইসলাম বলেন, দু হাজার এগারো সালে ঢাকা থেকে আমার ভাই আবু সেলিমকে গুম করা হয়, এক যুগ কেটে গেলেও কোনো সন্ধান নেই।
দুই নম্বর, যে সমস্ত গুমের শিকার ব্যক্তি এখনো ফিরে আসে নাই তাদের স্ত্রী সন্তানরা যাতে গুম হওয়া ব্যক্তির ব্যাংক হিসাব পরিচালনা এবং স্থাবর।
মানববন্ধনে পাঁচ দফা দাবি ছিল, গুমের শিকার ব্যক্তিদের ভাগ্যে কি ঘটেছে তা জাতির সামনে প্রকাশ করতে হবে, গুম হওয়া ব্যক্তিদের স্ত্রী সন্তানদের সম্পত্তি ও ব্যাংক হিসাব পরিচালনার আইনি সুযোগ দিতে হবে, গুম হয়ে ভারতে চলে যাওয়া ব্যক্তিদের বিষয়ে ভারতের সঙ্গে কূটনৈতিক আলোচনা করতে হবে, গুম থেকে ফিরে আসা ব্যক্তিদের বিরুদ্ধে মিথ্যা মামলা প্রত্যাহার ও মুক্তি নিশ্চিত করতে হবে, গুমের সঙ্গে জড়িতদের আন্তর্জাতিক অপরাধ আদালতে বিচার করতে হবে।
আমার সন্তান আমার প্রেশার মেপে বলে যে আব্বু এই ওষুধটা নাই, আমি বিশ থেকে পঁচিশ মিনিটের মধ্যে আমি এই ওষুধটা নিয়ে আসতেছি।
কেন এই গুরুত্বপূর্ণ প্রতিবাদ? সাতক্ষীরা এই মানববন্ধন শুধু একটি জেলা নয়, সারা দেশের নিখোঁজ ও গুম হওয়া ব্যক্তিদের জন্য ন্যায় বিচারের দাবি তুলে ধরেছে।
সাতক্ষীরা সদর উপজেলা যুবদলের সম্মানিত সহসভাপতি।
চ্যানেল আর এ নিউজে চোখ রাখুন, আমরা তুলে আনব সত্যের মুখ। দেখছিলেন সাতক্ষীরা থেকে আবু জাফর রিপোর্ট।